এই বলবান কি অবস্থা? সো তোমরা জানো যে বুয়েটের যে অ্যাডমিশন টেস্ট, এটা করোনার পরে দুইটা স্টেপে হচ্ছিল। একটা হচ্ছে প্রিলিমিনারি টেস্ট যেটা এমসিকিউ, আর একটা হচ্ছে রিটেন। তো এখন এইবার যেটা যারা এক্সাম দিবা তোমাদের জন্য নিউজ আসছে যে তোমাদের কিন্তু প্রিলিমিনারি টেস্টটা সরাই দেওয়া হয়েছে, এবার কিন্তু ডিরেক্টলি রিটেন এক্সামে পরীক্ষা হবে। তো এখন বুয়েটে যে প্রিলিমিনারি সরাই দিল, এই যে বুয়েটে যদি প্রিলিমিনারি না থাকে তাহলে বুয়েটে চান্স পাওয়া কি সহজ নাকি কঠিন, সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি তুষার ব্রো টিভি, পড়াশোনা করেছি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বুয়েটে, অ্যান্ড আমি একজন মেডিকেল ড্রপ আউট বলতে পারো আর কি। তো মোদ্দা কথায় ফিরে আসি যে বুয়েটে ভাই প্রিলি না থাকলে চান্স পাওয়া সহজ নাকি কঠিন? এক বাক্যে যদি আনসার দেই, the answer is kind of easier. Yes, you heard the right, যে এইবার বুয়েটে প্রিলিমিনারি যেহেতু নাই, সো চান্স পাওয়া কাইন্ড অফ সহজ। ঠিক আছে, কেন সহজ আমি বলি যে তুমি যদি দেখো যে প্রিলিমিনারি যখন থাকে তখন হচ্ছে বুয়েট যেটা করে যে বেশি সংখ্যক স্টুডেন্টকে মানে এক্সাম দিতে অ্যালাউ করে। সো নর্মালি এই সংখ্যাটা প্রায় আঠারো থেকে বিশ হাজার জন হয়ে থাকে, যে আঠারো হাজার জন স্টুডেন্টকে অ্যালাউ করে এক্সাম দিতে। সো তাদের মধ্যে থেকে যাচাই বাছাই হয়, দেন কিন্তু এখান থেকে যে বুয়েটে যতগুলো সিট, বুয়েটের সিট অ্যারাউন্ড তেরোশো নয়টা, তেরোশো নয়টা আমি অ্যারাউন্ড তেরোশোই ধরি, যে তেরোশোটার মতো সিট আছে, তার মধ্যে এই সিটের জন্য কম্পিট করে আঠারো হাজার জন ডিরেক্টলি। এর আগেও কম্পিট করে, বাট সেটা হচ্ছে এইচএসসির মার্কটা আর এক্সাম মিলায় মানে আউট হয়ে যায়, মানে এক্সাম দিতে পারতো আঠারো হাজার জনের মতো এতদিন, এতদিন বলতে কোভিডের পর, করোনার পর, হ্যাঁ, যখন প্রিলি ছিল। বাট প্রিলি যেহেতু এবার নাই, that's why এবার আঠারো হাজার থেকে বিশ হাজার জন এক্সাম দিতে পারবে না। এবার বুয়েট অ্যালাউ করছে কত? Around around ten K, around দশ হাজার জনকে অ্যালাউ করবে। ঠিক আছে, সো চিন্তা করো তোমার কি লাভ হইলো এতে। সো ব্যাপারটা এমন যে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। সর্বনাশ কাদের? যারা ভালো স্টুডেন্ট ছিল, যারা হচ্ছে এইচএসসিতে কোনো কারণে একটু খারাপ করছে কিন্তু স্টুডেন্ট ভালো ছিল, সে হচ্ছে অ্যাডমিশনে ভালো এফোর্ট দিছে, এমন স্টুডেন্ট ছিল, বাট দুঃখজনক হলেও তারা কিন্তু এবার অ্যাপ্লাই করতে পারবে না অনেকে। আবার অ্যাপ্লাই করলেও তারা কিন্তু মানে এলিজিবল হবে না এক্সাম দেওয়ার জন্য, because BUET select করবে মাত্র দশ হাজার জনকে। সো অনেকেই থাকবে যারা চান্স পাওয়ার হয়তো যোগ্যতা ছিল, বাট তারা মানে এক্সামে বসতেই পারবে না। এটা গেলো তাদের সর্বনাশ। পৌষ মাস কাদের? লাভ হইছে কাদের? যারা তোমরা অ্যাপ্লাই করে এলিজিবল হইতে পারতেছো, তোমাদের লাভ হইছে। কেন চিন্তা করো যে তোমাদের এবার কি আঠারো হাজার জন যদি এক্সাম না দিয়ে মাত্র দশ হাজার জন এক্সাম দেয়, তার মানে কি তোমার কি কম্পিটিশন কমলো না? কারণ কি সিট নাম্বার তো চেঞ্জ হয় নাই, সিট তো তেরোশো নয়টা তেরোশো নয়টাই আছে, সিট তো সেম, বাট আগে যেখানে ওই সিটের জন্য লড়াই করতো আঠারো থেকে বিশ হাজার জন, এবার লড়াই করবে মাত্র দশ হাজার জন। তার মানে কি তোমার কম্পিটিশন অলমোস্ট হাফ হয়ে গেছে না? সো এটা কি তোমার জন্য একটা প্লাস পয়েন্ট না, যারা তোমরা পরীক্ষা দিতে পারতেছো? সো ডেফিনেটলি তোমরা এই প্লাস পয়েন্টটার মানে একটা প্রপার একটা অ্যাডভান্টেজ নিবা, বুঝছো? That's why এবার কিন্তু তোমার এই দিক দিয়ে চিন্তা করলে তোমার কিন্তু অ্যাডমিশন এক্সামটা প্রিলি সরাই দেওয়ার ফলে কাইন্ড অফ ইজিয়ার হয়েছে। কাদের জন্য? যারা তোমরা এলিজিবল হচ্ছ তাদের জন্য।
বুঝতে পারছো? সো ওই জন্য ভাইয়া অনেকেই হচ্ছে আমি দেখতেছি যে প্রিলি না নাই, ওই জন্য হচ্ছে তোমরা হা হুতাশ করতেছো ভাই এতদিন তোমার এমসিকিউ প্রিপারেশন নিলাম, এখন শুনতেছি হুট করে রিটেন এক্সাম হবে হ্যান ত্যান হ্যান ত্যান। তো তোমরা কে বলছে ম্যান, তোমরা কে বলছে এমসিকিউ বেসড প্রিপারেশন নিতে? বুয়েট অলওয়েজ তোমার রিটেন বেসড মানে এটাকে বেশি প্রায়োরিটি দেয়। ইভেন যখন প্রিলি ছিল তখন কি হইতো যে প্রিলি জাস্ট তোমাকে অ্যালাউ করে যে রিটেন এক্সামে দিতে পারবা কিনা, ওইটা তোমার র্যাঙ্কিং কত হবে, তুমি কোন ডিপার্টমেন্ট পাবা, চান্স পাবা কিনা, ওগুলোর সাথে ডিরেক্টলি ইনভলভ না বাবা। ডিরেক্টলি ইনভলভ হচ্ছে তুমি রিটেন টেস্ট। যখন প্রিলি ছিল, প্রিলির পরের স্টেপ রিটেন, ওইটা দিয়ে ডিফাইন হইতো যে তুমি কত নম্বর র্যাঙ্ক, তুমি কোন ডিপার্টমেন্ট পাবা, চান্স পাইছো কিনা সেটা। এবারও যেহেতু প্রিলি নাই, এবার তোমার তো ডিরেক্ট রিটেন দিয়েই তোমার জাজ করা হবে। সো বুয়েট টার্গেট থাকলে ভাই অবশ্যই তোমার রিটেন প্রিপারেশনটা খুব ভালো মতো নিতে হবে। এটা আগে থেকে আমি বলে আসতেছিলাম, যারা জানতো তারা বলে আসতেছিল। তো তুমি যদি ভাই রিটেন প্রিপারেশন ইগনোর করে শুধু এমসিকিউ প্রিপারেশন নাও, তাহলে ভাই সেটা তো নিজে পায়ে কুড়াল মারছো, এটা তো কিছু করার নেই। তবে যারা একটু স্মার্ট ছিল, যারা একটু অ্যাকচুয়ালি বুয়েট ডেডিকেটেড ছিল, তারা রিটেন প্রিপারেশন নিচ্ছ, আমি সেটা জানি। সো তোমাদের উদ্দেশ্যে বলতেছি ভাইয়া, যেহেতু কম্পিটিশন অর্ধেক হয়ে গেছে, সো ডেফিনেটলি তোমাদের জন্য চান্স পাওয়া ইজিয়ার। তুমি নিজে চিন্তা করো, একটা পার্সেন্টেজ হিসাব করো যে দশ হাজার জনের মধ্যে শিওর শর্ট চান্স পাবে তেরোশো নয় জন। তার মানে চিন্তা করছো প্রায় thirteen percent success rate, thirteen percent, thirteen point zero nine হয়, আমি রাউন্ড ফিগার ধরলাম থার্টিন পার্সেন্ট সাকসেস রেট। বুয়েটে এই ধরনের সাকসেস রেট কিন্তু রিসেন্ট ইয়ার্সে হয় নাই। সো তোমাদের জন্য এটা একটা বড় সুযোগ, বুঝতে পারছো? সো এই জন্য এটা কাজে লাগাবা। ওকে, তোমাদের আরেকটা আরেকটা সুখবর দিই, যারা এলিজিবল হচ্ছে তাদের সুখবর দিই। এই যে দশ হাজার জন যে বুয়েট সিলেক্ট করবে না, এটা কিসের ভিত্তিতে করবে? এটা হচ্ছে এইচএসসিতে তোমার মার্কের ভিত্তিতে করবে। তোমার physics, chemistry, math, physics, chemistry, এই তিনটে সাবজেক্টে কত মার্ক পাইছো তার উপর ভিত্তি করে এই দশ হাজার জনকে সিলেক্ট করা হবে। এখানে একটা ফান ফ্যাক্ট হচ্ছে যে এই দশ হাজার জনের মধ্যে যে একদম দশ হাজার জনই বুয়েট ডেডিকেটেড পড়াশোনা করছে এমনটা না। অবাক লাগতেছে? রিজনটা কি বলি? রিজনটা হচ্ছে এমন অনেক ভালো স্টুডেন্ট আছে যাদের মেইন টার্গেট মেডিকেল, যাদের মেইন টার্গেট মেডিকেল, ডাক্তার হইতে চায়, তাদের বাবা মাও চায় যে ওর ছোয়াল ডাক্তার হোক, স্টিল তাদের বাবা মা ফোর্স করবে যে বাবা তুই বুয়েটে ফর্ম ফিল আপটা কর। খুবই প্যাথেটিক একটা ব্যাপার, বাট স্টিল এটা বাংলাদেশের রিয়ালিটি, আমাদের সোসাইটির রিয়ালিটি, যে বাবা মারা চায় যে ছেলে হচ্ছে বুয়েটে এক্সাম দিছে, এটা একটা মানে ক্রেডিট হিসেবে নিতে চায় অনেকেই, ঠিক আছে? ওই বাবা মা নিজেও জানে যে ওর ছোয়াল হয়তো বুয়েটে চান্স পাবেই না, because medical preparation নিলে ভাইয়া বুয়েট চান্স পাওয়া is quite tough, but তারপরেও এক্সাম দেওয়া হবে। সো দেখা যাবে যে এই দশ হাজার জনের মধ্যে মিনিমাম মিনিমাম পাঁচশো জন থেকে এক হাজার জন থাকবে যারা তোমার বুয়েট ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছিল না, কিন্তু তাদের এইচএসসি রেজাল্ট ভালো, এই জন্য তারা এই দশ হাজার জনের লিস্টে ঢুকে যাবে। সো আলটিমেটলি তোমার কম্পিটিশন কিন্তু আরও কমলো। যদি এক হাজার জনও হয় এরকম, তাহলে অ্যাকচুয়াল তোমার নেট কম্পিটিশন হচ্ছে নাইন কের সাথে, নয় হাজার জনের সাথে। সো তুমি আমাকে বলো যে আঠারো হাজার সাথে কম্পিট করা বেশি কঠিন না বেশি ইজি, নাকি নয় হাজার জনের সাথে কম্পিট করা বেশি ইজি? ডেফিনেটলি নয় হাজার জনের সাথে কম্পিট করা বেশি ইজি, বুঝতে পারছো? বাট এখানে একটা ক্যাচ আছে যে তুমি এখন বলতে পারো ভাইয়া তার মানে কি প্রিলি না থাকলে কি এক্সাম খুবই সহজ হয়ে যায়, আমি কি চাল চালায় চান্স পাই যাবো? না ভাইয়া, তুমি চাল চালায় চান্স পাবা না। আমি যেটা বলতেছি যে কম্প্যারিজন করে দেখাচ্ছি যে তোমার কম্পিটিশনটা একটু কমছে, হ্যাঁ। কিন্তু ফ্যাক্ট is এই যে নয় হাজার জন আছে না, এই নয় হাজার জন ভাইয়া বাংলাদেশের সবচেয়ে একদম কড়া লেভেলের নয় হাজার জন, একদম ক্রিম মার্কা স্টুডেন্ট, মানে ক্রিমিয়েস্ট, মানে একদম সেরা বস, লেজেন্ড, সবাই তোমার নিজের এলাকার এক একজন বস এই নয় হাজার জন। তো তুমি তাদের সাথে কম্পিট করবা, বুঝতেছো? সো তুমি আরেকটা জিনিসটা পজিটিভলি নিতে পারো যে যদি তুমি ওই দশ হাজারের বা নয় হাজারের লিস্টে থাকতে পারো, তার মানে কিন্তু তুমি অলরেডি বাংলাদেশের কিন্তু টপ টেন পার্সেন্ট স্টুডেন্টের লিস্টে কিন্তু তুমি চলে গেছো, ঠিক আছে? সো এটা ডেফিনেটলি তোমার জন্য একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। তো যাই হোক, ওগুলা কথা না, কথা হচ্ছে তোমাদের কাজ কি। যেহেতু এক্সামটা সহজ হয়েছে, এক্সামটা কিন্তু শুধু তোমার জন্য সহজ হয় নাই, এক্সামটা এই দশ হাজার জন বা এই নয় হাজার জন যারাই এক্সাম দিতে পারতেছে সবার জন্য সহজ হয়েছে। তো কোনো একটা জিনিস যদি সবার জন্য সহজ হয়, আলটিমেটলি ওটার কিন্তু আউটকাম খুব একটা চেঞ্জ হয় না, বুঝতেছো? কাইন্ড অফ ইনফ্লেশন টাইপের, হ্যাঁ। তো এই জন্য তোমাকে অ্যাডভান্টেজটা নিতে হবে যে সহজ যে হয়েছে এটার অ্যাডভান্টেজটা নিতে হবে। কিভাবে অ্যাডভান্টেজটা নিবা সেটা নিয়ে একটু আলোচনা করি, চলো। অ্যাডভান্টেজটা নিবা কিভাবে? তুমি প্রথমেই দেখবা যে আমার আমার যে এক্সামটা হবে এবার, এটা হবে কি টোটালি রিটেনে। অ্যান্ড রিটেনে কত মার্কে হবে? এটা আগে হইতো করোনার টাইমে যখন প্রিলি ছিল, প্রিলি যখন ছিল তখন এটা হইতো চারশো মার্কের রিটেন, ঠিক আছে? বাট এবার কি প্রিলি নাই, এবার কি প্রিলি নাই, এবার কিন্তু রিটেনটা হবে কত মার্কে ভাইয়া? একদম ছয়শো মার্কে হবে এবার, ঠিক আছে? রিটেনটা কত মার্কে হবে ভাইয়া? একেবারে ছয়শো মার্ক, ছয়শো। চিন্তা করছো? চারশো মার্কের রিটার্ন থেকে চারশো মার্কের রিটার্ন থেকে এটা দুম করে ছয়শো মার্কের রিটার্ন হচ্ছে। আমরা যখন বুয়েট এক্সাম দিয়েছিলাম আমরা ছয়শো মার্কের এক্সাম দিয়েছি। সো এইখানে একটা একটা ঝামেলা আছে যে চারশো মার্কের রিটার্ন দেওয়া, এখানে তুমি বিশটা কোশ্চেন আনসার করো, হ্যাঁ, আর ছয়শো মার্কের রিটার্ন দিতে গেলে তোমাকে আনসার করতে হবে তিরিশটা কোশ্চেন, ঠিক আছে? ভুল বললাম মেবি, সরি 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 আমি ভুল বলেছি। তো চারশো মার্কে যখন ছিল তখন তোমার চল্লিশটা কোশ্চেন আনসার করতাম, ঠিক আছে? চল্লিশটা কোশ্চেন আনসার করতে হতো প্রতিটা দশ করে। আর তুমি যখন ছয়শো মার্কের এক্সাম দিবা তখন তোমার কিন্তু ষাটটা কোশ্চেন আনসার করা লাগবে, ওকে? সো এটার জন্য তোমার কিন্তু এক্সামের যে ডিউরেশন সেটাও কিন্তু আলাদা, কারণ চল্লিশটা এক্সাম দেওয়ার জন্য তোমাকে অ্যারাউন্ড দুই ঘন্টা টাইম দিত, ষাটটা কোশ্চেন আনসার করার জন্য তোমাকে অ্যারাউন্ড তিন ঘন্টা টাইম দিবে। এখন শুনে মনে হতে পারে ভাই ঐকিক নিয়মে তো হিসাব ঠিকই আছে। তো ঐকিক নিয়মে হিসাব ঠিক থাকলেও তুমি যখন অ্যাকচুয়ালি এক্সাম দিতে যাবা তখন বুঝবা যে অবস্থাটা কিন্তু খারাপ হয়। অলরেডি তোমার মডেল টেস্ট দিচ্ছ না বিভিন্ন জায়গায়, দেখতেছো না ভাইয়া টানা তিন ঘন্টা এক্সাম দেওয়া কি লেভেলের প্যারা। সো তোমার এখানে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনের উপর ডিসাইড হবে যে তোমার তুমি চান্স পাবা কিনা, চান্স পাওয়ার উপর ডিসাইড হবে যে তোমার ফিউচার কি হবে। সো একটা হিউজ টেনশন, তুমি যখন এক্সাম দিতে যাবা অ্যাকচুয়াল এক্সামে, বুয়েট বুয়েটের এক্সাম হলে যখন ঢুকবা এক্সাম লিখতেছো তখন মাথায় প্রেশারটা না চাইলেও চলে আসে যে বাবা আমি কি লিখতেছি এর উপর ডিপেন্ড করতেছে যে আমার নেক্সট লাইফটা কীরকম হইতে পারে। অনেকটাই শেপ হবে, এমন না যে হান্ড্রেড পার্সেন্ট শেপ হবে, অনেকটাই শেপ হবে যে তুমি সামনের লাইফটা কি কিভাবে কাটাবা, তোমার ফ্যামিলি স্ট্যাটাস বাড়বে কিনা, তোমার ফ্যামিলিতে তোমার রেসপেক্ট বাড়বে কিনা, সোসাইটিতে তোমার রেসপেক্ট বাড়বে কিনা, তোমার ফিউচার কেমন হবে, ফিউচার গ্রোথ কেমন হবে, অনেক কিছুই তোমার ডিপেন্ড করবে ওই তিন ঘন্টার উপরে, ওই পরীক্ষার খাতার মধ্যে। তো ওই জন্য খুবই পেইন মানে প্যানিক একটা সিচুয়েশন। এই প্যানিক সিচুয়েশনে এই প্যানিক সিচুয়েশনে তিন ঘন্টা ধরে এক্সাম দেওয়া অ্যান্ড ষাটটা কোশ্চেন আনসার করা খুবই টাফ। চল্লিশটার থেকে ষাটটা কোশ্চেন আনসার করা much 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 more tough.
বুঝছো? এই এই দিক দিয়ে কিন্তু এক্সামটা হার্ড হবে। তো তার মানে কি কম্পিটিশন কমতেছে, বাট এক্সাম লেভেল ডিফিকাল্টি বাড়তেছে। সো তোমাকে কি করা উচিত? সো এই যে ঝামেলাটা, অনেকে যেটা করবে যে বাসায় নর্মালি কোশ্চেন ব্যাংক সলভ করছে, নর্মালি তোমার বই পড়ছে, নর্মালি তোমার হালকা পাতলা এক্সাম দিচ্ছে, that's it. সে চিন্তা করছে আমি বুয়েটে এক্সাম হলে যাবো, দুমাদুম এক্সাম দেবো, চলে আসবো। বাট সে যেটা ল্যাক করে সেটা হচ্ছে তার এক্সাম স্কিলস। তার এক্সাম স্কিলস নাই বাবা। সো তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, definitely focus on exam skills. Exam skill বলতে আমি কি বুঝাচ্ছি? যেমন একটা কথা হইতে পারে যে স্কিপ করার মেন্টালিটি। অনেকে আছে যে একদম সিরিয়ালি অ্যান্সার করতে চায়, করা যাবে না বাবা, ঠিক আছে? যেটা তোমার মনে হচ্ছে একটু কঠিন, যেটা মনে হচ্ছে একটু তোমার পেইনফুল, যেটা মনে হচ্ছে তোমার টাইম কনজিউমিং, বুঝতে হবে এখানে তোমাকে টাইম শর্ট দিবে ভাইয়া, তিন মিনিট টাইম দিবে, জায়গাও দিবে কম। সো that's why তোমাকে বুঝতে হবে যেটা আমি একদম শিওর শট পারবো এটা হাতে দিব, যেটা আমি শিওর শট পারতেছি না স্কিপ। যদি এমন হয় যে পর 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 আমার পাঁচটা স্কিপ করা লাগছে, পাঁচটা স্কিপ করো, প্যারা নাই, প্যারা নাই, শুরুতে প্যারা লাগতে পারে, বাট এই অভ্যাসটা গ্রো করো, এখনই গ্রো করো, মডেল টেস্ট দিতে দিতে গ্রো করো, ঠিক আছে? স্কিপ করার মেন্টালিটি গ্রো করো। সেকেন্ডলি, যদি এমন হয় যে তুমি তিনটা কোশ্চেন আনসার করছো, তিনটাই ভুল গেছে, আমি একটা কথা বলি তোমাকে যে এক্সাম হলে যদি ভুল করো, এটা তোমাকে প্যানিক দিবে না, because তুমি জানো না যে ভুল হয়েছে। তোমাকে প্যানিক দিবে কখন জানো? যখন তুমি ভুল করছো এন্ড এক্সাম হলেই ভুলটা ফাইন্ড আউট করছো। আমি একটা উদাহরণ দিই, আমার আমার বুয়েট এক্সামটা আমার, তোমরা অনেকেই জানো যে আমি আমার অ্যাডমিশন ফেজে বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটি সহ আটটা ভার্সিটি এক্সাম ছিলাম, আটটাই চান্স পাইছিলাম। তো এদের মধ্যে আমার সবচেয়ে বাজে এক্সাম হয়েছিল বুয়েটেরটা। কেন বাজে হয়েছিল না হয়েছিল পরে আলোচনা করবো। তো আজকে যদি একটা উদাহরণ দিই যে আমার স্টিল মনে আছে, সেটা হচ্ছে আমার হচ্ছে ইয়া ডিইউ অ্যাডমিশন টেস্টে, ঢাকা ভার্সিটির অ্যাডমিশন টেস্টে ওই যে আলোক সমানতা আছে না জৈবযৌগের, কাইরাল কার্বন, ওইটা ফাইন্ড আউট করতে লাগে। তো ওইটা একটা কোশ্চেন আসছিল কাইরাল কার্বন, উনিশ বিশ সালে তুমি দেখলে দেখতে পারবা। তো কাইরাল কার্বন রিলেটেড কোশ্চেন আমার জীবনও ভুল হয় নাই, জীবনও ভুল হয় নাই, আমি লিখে দিব, জীবনও ভুল হয় নাই। আমার তুমি হচ্ছে কলেজ থেকে শুরু করে, আমার মডেল টেস্ট থেকে শুরু করে, উদ্ভাস থেকে শুরু করে, ওমেগা এক্সাম দিতাম ওইটা শুরু করে, জীবনও কোথাও কাইরাল কার্বন রিলেটেড মানে কোনো ইস্যুতে আমার ভুল হয় নাই, আলোক সমাণু রিলেটেড কোথাও আমার ভুল হয় নাই। লাইফে একটাই ভুল করছি, ওটা হচ্ছে ঢাকা ভার্সিটি অ্যাডমিশন টেস্টের দিন। Can you believe that? কারণ ওই টাইমটা মানে এত প্রেশার থাকে যে অনেক সময় তুমি সহজ জিনিস ভুল করে ফেলবা। আমি যখন ভুল করে ফেলছি আমার তো গায়ে লাগে নাই, আমি তো জানতাম না আমি ভুল করছি, বাট আমি যখন একটু পরে রিভিশন দিতে গেছি, চোখ পড়ছে যখন, তখন আমি দেখি যে এই জিনিসটা ভুল করছি। ড্যাম, মানে যেই এক্সামের জন্য আমি এতদিন প্রিপারেশন নিলাম, ধরো ডিইউ এক্সামের জন্য যত আমি ভার্সিটি রিলেটেড প্রিপারেশন নিছি, সব তো ঢাকা ভার্সিটির জন্য, তাই না? তো ডিইউর জন্য আমি এত প্রিপারেশন নিলাম, অ্যান্ড আলটিমেটলি যেই এক্সাম দিয়ে আমার ডিইউ চান্স হচ্ছে সেইটাতে আমি ভুল করলাম। তুমি বুঝতেছো? মানে এইটা দেখার পরে, ভুলটা দেখার পর I was নাম্ব, আমি আমি লিটারালি ট্রমাটাইজ ছিলাম যে আমি কি করলাম এটা।
কারণ আমার সাথে ওই দিন অনেক কাহিনী হয়েছিল অলরেডি। সেখানে মানে শুরুতে আমাদের কোশ্চেন ভুল ছিল, that's why পারতেছিলাম না এটা, কারণ কোশ্চেনে ভুল ছিল, আমি তো জানতাম না কোশ্চেন ভুল, একে তো পারি নাই, পরে পারা জিনিস ভুল করছি, মানে লিটারলি I was traumatized. কিন্তু যেহেতু আমার মোটামুটি এক্সাম স্কিলস আলহামদুলিল্লাহ ভালো ছিল অ্যান্ড আল্লাহ রহমত আমার সাথে ছিল, that's why আমি যেটা করতাম যে দুই মিনিট আমি হচ্ছে টোটালি রেস্ট নিতাম। দুই মিনিট আমি কিচ্ছু করবো না, জাস্ট কুল ডাউন করবো, মাথা ঠান্ডা করবো, because মাথা ঠান্ডা যদি না করো তুমি শেষ। আর এক্সাম অ্যাডমিশনের কোশ্চেনগুলো এমনভাবে সেট করা হয় যে তোমার মাথা গরম করে দেবে, সো কেয়ারফুল অ্যাবাউট that. এই যে ছোটোখাটো এক্সাম স্কিলস এগুলা ডেভেলপ করো, because এই যে দশ হাজার জন বা নয় হাজার জন এক্সাম যখন দিবে, একটা লেংদি একটা এক্সাম দিবা ভাইয়া, এটা দশ মিনিট বা এটা তোমার এক ঘন্টার এক্সাম না যে গেলা দুম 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 করে একদম স্প্রিন্ট মারে চলে আসলা, not like that. এখানে তোমাকে তিন ঘন্টা ধরে তোমারে তোমার ব্রেন লিটারালি মারবে, লিটারালি, বুঝছো, তোমাকে মেলা পেইন দিবে ভাই, ঠিক আছে? এমন হবে পারা জিনিস পারতেছো না। যেমন আমার ক্ষেত্রে বুয়েট এক্সামে এমন হয়েছিল যে কনসেপ্ট বুক থেকে হুবহু তুলে দিয়েছিল ম্যাথটা, বাট আমি রিভিশন দেওয়ার মনে নাই, ঠিক আছে, রিভিশন দিতে পারি নাই, যার ফলে আমি ম্যাথটা পারতেছি না। এক লাইন লিখছি আমি, সেকেন্ড লাইনে একটা চেঞ্জ করা লাগে, একটা কি জানি একটা ছোট্ট একটা চেঞ্জ করা লাগে, ওটা করলে মিলে, ওটা না করলে মিলে না, মনেই করতে পারতেছি না। ওইটাতে আমি খুবই পেন খেয়েছিলাম, because এমন না যে আমি পারতেছি না এই জন্য পেন খেয়েছি, পেন খেয়েছি এই জন্য because ওটা যেহেতু কনসেপ্ট বুক থেকে হুবহু দিছে, সো আমি পারতেছি না, that means আমি পারতেছি না, ঠিক আছে, বাট যারা কনসেপ্ট বুকটা পড়ছে তারা তো সবাই পারতেছে, তো ওরা যদি পারে ওরা তো উপরে মার্ক চলে যাবে, আমার তো নিচে চলে আসবে, তো এখানে চান্স মিস হয়ে যাবে। সো এরকম প্যানিক সিচুয়েশন অনেক আসবে, ঠিক আছে? সো তোমাকে এগুলো হ্যান্ডেল করা শিখতে হবে ব্যান। তো এগুলো যদি শিখতে না পারো তাহলে ভাইয়া তোমাকে যতই সহজ করুক যতই কঠিন করুক তুমি আলটিমেটলি মারা খাবা, ঠিক আছে? সো মাথা রাখো, this is the survival of the fittest. এখানে সবাই ভালো, এই যে দশ হাজার জন এক্সাম দিচ্ছে সবাই ভালো, সবাই একদম ক্রিম মার্কের স্টুডেন্ট, ওদের মধ্যে টপে যাওয়া এটার জন্য তোমার অ্যাডভান্টেজ লাগবে। ওই অ্যাডভান্টেজ কই নিবা? ওই অ্যাডভান্টেজ হচ্ছে exam skills. Exam skill develop করো, এটা তোমার সবার থাকে না। অনেক ভালো স্টুডেন্ট যে কলেজে ফাড়াই দিছিল বাট তার অ্যাডমিশনে এক্সাম স্কিল নাই, that's why সে কিন্তু মারা খাবে। অনেকে আছে যারা প্রেশার নিতে পারে না, এক্সাম হলের প্রেশার নিতে পারে না, তারা হচ্ছে মারা খাবে। সো এরকম অনেকগুলো কেস আছে, যেমন আরও অনেকজন আছে যারা প্রপার রিভিশন দেওয়ার টাইম পাবে না, because তুমি যখন এক্সাম দিবা বুয়েটে ছয়শো মার্কের যে এক্সাম হবে, এখানে তোমার physics first paper second paper, chemistry first paper second paper, math first paper second paper, total ছয়টা সাবজেক্ট রিভিশন দেওয়া যাইতে হবে। সবাই এই ছয়টা সাবজেক্ট রিভিশন দিতে পারবে না, অনেকে রিভিশন কেন দিতে পারে না, এই প্যানিকে মারা খাবে, ঠিক আছে? সো এই জন্য রিভিশন ম্যাটেরিয়াল বলো, কীভাবে তোমার রিভিশন স্ট্র্যাটেজি তুমি রেডি করবা, ওই বিষয়গুলো নিয়ে আগে আগে থেকে কাজ করতে হয়, ঠিক আছে? তো কেমনে এগুলো করবা ওগুলো নিয়ে ডিটেল আমার অন্য ভিডিও আছে, ওগুলো দেখতে পারো। যেমন রিভিশন নিয়ে তুমি যদি সার্চ দাও আজকে গুগলে যে তুষার ব্রো রিভিশন, ঠিক আছে, তুষার ব্রো রিভিশন, এইটুকু যদি সার্চ দাও তাহলে তুমি ইউটিউবে আমার ভিডিও পাবা। ওই মেথডে যদি রিভিশন দাও, ট্রাস্ট মি, তোমার রিভিশন দিয়ে আর কোনো প্যারা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? ওটুকু মেনটেন করবা। আর এছাড়াও আরও রিলেটেড এক্সাম স্কিল রিলেটেড আমি আরও ভিডিও দেওয়ার ট্রাই করবো।
ঠিক আছে? সো এগুলা ফলো করো এখন থেকে। তো আমি যদি সামারি করি যে আমাদের আজকের ভিডিওর কথা কি ছিল অ্যান্ড আমাদের সামারি কি, the summary is the summary is যে বুয়েটে প্রিলিমিনারি না থাকলে চান্স পাওয়া সহজ নাকি কঠিন? So the answer is kind of easier, easier, easy না কিন্তু ভাই, ইজিয়ার। এখানে সহজ না বলে আমার বলা উচিত ছিল সহজতর, because আগের থেকে তুলনামূলক সহজ আসছে, বাট ওভারঅল এক্সাম কিন্তু কঠিন হচ্ছে। অ্যান্ড সহজ হয়েছে এই দিক দিয়া প্রিলি না থাকার ফলে যে কম্পিটিশন কমছে, বাট হার্ড হয়েছে এই দিক দিয়া যে যারা আসতেছে সবগুলাই মাখন মার্কের স্টুডেন্ট। সেকেন্ডলি তোমার কিন্তু এই যে ছয় ছয়শো মার্কের যেহেতু এক্সাম, সো তোমার কিন্তু পেইনটা একটু বেশি হবে, এক্সাম স্কিলটা তোমার এইবার কিন্তু বেশি কাজে দিবে, ঠিক আছে? এমসিকিউ হইলে তাও তো প্রেডিক্ট করা যায় আনসার, বাট রিটেনে কিন্তু আনসার প্রেডিক্টও করা যায় না। সো খুবই খুবই মানে কেয়ারফুলি আনসার করা লাগে। তো সহজ ছোট জায়গার মধ্যে কেমনে ম্যাথ করা লাগে না লাগে এসব নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও দিছি। সো ওই ভিডিওটা দেখিও যে বুয়েটে অল্প জায়গার মধ্যে কেমনে রিটেনের ম্যাথ করতে হয়, সো ওটা দেখে নিও। এরকম অনেক ভিডিও আমি বানাইছি, সো ওগুলো তোমরা দেখিও, ঠিক আছে? ওগুলো কিন্তু কাজে দিবে। এছাড়াও যদি মনে হয় যে কোনো একটা টপিকে তোমার হেল্প লাগবে বাট তুমি পাচ্ছ না, ইন that case আমাকে জানাইও, আমি সেই বিষয়ে ডিটেল তোমাকে গাইডলাইন বা ভিডিও দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? সো আমার সাথে কেমনে কন্ট্যাক্ট করবা, আমাদের যে HulkenStein গ্রুপ আছে সেখানে তুমি হচ্ছে পোস্ট করে আমাকে মেনশন দিতে পারো, অথবা যদি আমাকে ডিরেক্টলি রিচ আউট করতে চাও, ইন that case আমার ফেসবুক পেজ নাম হচ্ছে তুষার বড় টিভি, তুমি হচ্ছে এটা সার্চ করে পেয়ে যাবা ইনশাআল্লাহ। তো ফেসবুক পেজে আমাকে ডিরেক্টলি রিচ আউট করতে পারো। এছাড়াও এই একই নামে তুষার বড় টিভি নামে আমার ইউটিউব চ্যানেল আছে, ওইখানেও তুমি আমাকে রিচ আউট করতে পারো, বা ওইখানেও কিছু গাইডলাইন দেওয়া থাকে সেটা দেখতে পারো, ঠিক আছে? তো ভাই আরেকটা জিনিস বলবো ভাইয়া, এখন লাস্ট মোমেন্টে এত বেশি গাইডলাইন দেওয়ার দরকার নেই। যদি মনে হয় যে আমার গাইডলাইন থেকে তুমি একটু হলেও উপকার পাচ্ছ, ইন that case দেখিও। যদি মনে হয় যে ভাইয়া উপকার পাচ্ছি না, তাহলে ভাই দেখিও না, because এই টাইমটা পড়াশোনাটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এই মোটামুটি। তো যদি কোনো বিষয়ে হেল্প লাগে ডেফিনেটলি জানাবা। তো আমি তুষার বড় টিভি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।